মারা যায় এই ঘটনাকে কেন্দ্র করে আলোর নিকট দুই বান্ধবী যারা ও মেঘলা বলে ভূমা অফিসে ডাকছিল মানে হচ্ছে কি মেবি কোরবান আগে ডাকছিল তখন হচ্ছে কি আমাদেরকে ভূমা অফিসে ডাকছিল আমরা গিয়েছিলাম তো যাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম তার আগে সে বলতেছিল না তাই আমরা ভাবছি যে আমরা হচ্ছে কি একটু ভূমা অফিস থেকে মানে কি একটু নূর থেকে ঘুরে আসি কারণ হচ্ছে কি কিছু হচ্ছে না 10 মাসের মধ্যে আমরা এসেব তো গেছি দশ মিনিট থাকার পরে হচ্ছে কি আমরা আয়সে পড়বো রিক্সাও ঠিক করছি তখন ওর মানে মেঘলা আর কি কাকা না ভাই আমি চিওর জানি না ও আসছে আসার পরে মেঘলা ওর সাথে কথা বলতেছে কথা বলতেছে আসছে সার আসার নূর মোহাম্মদ সার আসছে অমনি পরে নূর মোহাম্মদ সার আসার পরে আলো মানে আর কি যে সুইসাইড করার চেষ্টা করছে ও হচ্ছে কি বলছে নূর মাহমুদ স্যার আসছে বলে সাথে আমরা চারজনে আর কি দৌড় দিছিলাম পরে স্যার বলছে যে তোমরা দাঁড়াও দাঁড়াইছে দাঁড়ানোর পরে স্যার বলছে এটা কে পরে স্যারে বললাম যে স্যার মেঘার ভাই হয় ভাই হয় পরে স্যার অফিস থেকে ওইখানে গেছিলাম পরে আমার কাকু এই দিক থেকে আসতেছে আমরা আর কি রিক্সা নেবো অমনি আসছে পরে বলতেছে যে মেঘলা তুই এখানে কি করো সে স্কুলে যাস নাই আবার বাসায় ও নাই পরে বললাম যে এমনি এখানে একটু আসছি তুমি তুই চইলা জানো তো অন্য কেউ ইয়া মানে স্যার দেখলে অন্য মাইন্ড করবো পরে অমনি চইলা যাইতেছে অমনি আমরা রিক্সা নিব তখন এই স্যার দেখছে বলতেছে তোমরা এখানে আবার ওরে দেখে সারে দেখা ওই যে দুইজন ফ্রেন্ড মানে যে এ যারা আর একজন আর কি দূর দিছে ভাবছে ভয় পাইছে এজন্য দিছে স্যার এটার জন্য অন্য আরো একটু সন্দেহ করছে পরে বলতেছে তোমরা এখানে কেন ক্লাস চলাকালীন তখন বললাম যে স্যার এখানে আমরা নূর মসজিদ ইয়া ভূমি অফিস থেকে আসছি তো পরে বলতেছে যে ভূমি অফিস থেকে আসো বা যেখান থেকে আসো আর স্কুল রেস পড়া মানুষ কি ভাববো যে তোমরা এখানে ঘুরতে আসো প্লাস ছেলে আছে এখানে তখন আমি বললাম যে স্যার এটা আমার কাকু লাগে তো নিজের কাকু পরে বলতেছে যে যেটাই লাগুক তুমি তাও তো আসছো পরে বলতেছে ক্লাস চলাকালীন তোমরা কালকে বাবা মারে নিয়ে আসো তখন বললাম যাচ্ছে ঠিক আছে স্যার পরে ওই দুই দিন আর যাইনি পরে এই দুই দিন পরেই পরে ইয়া কি ঈদের বন্ধ দিয়ে দিছে তখন আমরা তিনজনে একসঙ্গে অসুস্থ হয়ে পড়ছি আর ওরে জামালপুর নিয়ে গেছিলো ওর একটু বেশি সমস্যা আসছিলো মানসিক চাপ আসছিলো আমাদের এই হসপিটালে স্যালাইন লাগানো হয়েছিল পরে ওইখান থেকে ঈদের পরে দুই দিন ক্লাস হইলো দুই দিন আমরা স্কুল আসি নাই পরে হওয়ার পর ইয়া একদম পরীক্ষা হইলো পরীক্ষা হওয়ার পর বন্ধ দিল তারপর যখন স্কুল খুললো তখন আবার স্যার বলল। যে তোমরা তোমাদের গার্ডিয়ান নিয়ে আসতে বলছিলাম এতদিন বন্ধের জন্য আনতে পারো নি এখন কালকে নিয়ে আসবা পরে আর বলে যে কিসের ভাই আমি কি বুঝি না কি শুঝে ভাই হয় না কি হয় পরে স্যারে বললাম যে স্যার সত্যি ভাই আপনি বাসায় আসি দেখেন কি হয় পরে স্যার বলে যে আহ আমি কি তোমাদের চাকর যে তোমাদের বাসায় যাই দেখবো পরে বলার পর একটা ভিকারি আসছে আসার পরে ওই ভিকারিও স্যারে অনেক রিকোয়েস্ট করলো স্যার মানলো না পরে ওই ভিখারি হচ্ছে কি আমাদের মানে আর কি অনেক ধোয়া টোয়ার পরে ফু দিল মানে আর কি টাকা হ্যান ত্যান পরে টাকা দিয়ে শেষে আহ স্যার আবার বলছে যে তোমার গার্জিয়ান নিয়ে আসো এখন স্কুলে পরে স্যার বলছে স্যার আজকে না নিয়ে আসি গার্জিয়ান কালকে নিয়ে আসবো নি স্যার বলে যে আহ ঠিক আছে পরে বাসে চলে গেছে যাওয়ার পরে আমরা আর কি তিনজনে অসুস্থ হয়ে আলো আমি মেঘলা তিনজনে অসুস্থ হয়ে গেছে অসুস্থ হয়ে যাওয়ার পরে তো স্কুলে আর আসি নাই পরীক্ষা দিতে আসছি পরীক্ষা শেষ হয়েছে স্যার পরীক্ষার মধ্যে কিছু বলে নাই তো একদিন ক্লাসে মানে আর কি বৃহস্পতিবার ক্লাসে স্যার বলছে যে তোমাদের যে গার্জিয়ান আনতে বলছিলাম তোমার গার্জিয়ান আনো ভাই কেন পরে আমরা বলছি যে স্যার গার্জিয়ান আনবো পরে আলো অনেক রিকোয়েস্ট করলো যে স্যার আমার সবাই তো ইয়া করছেন মা মাপ করছেন আমাদের একটা সুযোগ দিয়ে দেখেন পরে স্যার কিছু বললো না স্যার চলে গেছে পরে রবিবারে গার্জেন নিয়ে আসছে মানে আমার হয় আর বড়মা হয় ওর বাবা মা হচ্ছে কি আর কি ইয়ে গেছিল কোথায় জানি গেছিল আমি সে জানি না পরে আলো হচ্ছে কি ওর বাবা মার অনেক ভয় পায় সো বলতে পারে নাই পরে হচ্ছে আহ আনছি আনার পরে সব স্যার ছিল নুন মাহমুদ স্যার ছিল না জামালপুর গেছিল পরে হচ্ছে স্যার স্যারে বললাম স্যার বলছে করবে দেখবে পরে বললাম ঠিক আছে স্যার বলার পরে আমার গার্জিয়ান চলে গেছে তো তারপরে সোমবারে কি আমি সোমবারে আসি নাই আমি সোমবারের কাহিনী জানি না আসলে ও হচ্ছে আগে থেকে একটু সাইকো টাইপের ছিল মানে আর কি শরীর বাবা আমার সাথে ঝগড়া করছে হাতটা কাটছে এরকম ছিল আমার বাবার কথা বলছে বাবার ফোন দিছিল মনে হয় কথা বলছে যারা নানু মনি আসছিল কিন্তু আলোর বাবা মা কেউ আসেনি ওইটাই বলছে যে সবারটা আসতে পারলে কিন্তু আব্বু আম্মা আসতে পারবো না তো বলছে যে নাম্বারটা তো ভুলবশত হয়তো নাম্বার হারিয়ে গেছে তো বলছে স্যার নাম্বার তো বন্ধ ও এরকম ভাবে বলছে পরে বলছে যে তাহলে তোমার গার্জিয়ান নিয়ে আসবা আমার কথা আছে এছাড়াও আমার অন্য কথাও তো থাকতে পারে জানাই পরে ও বলছে যে স্যার না আমি নিয়ে আসতে পারবো না আমাকে একটা সুযোগ পরে বলছে যে সুযোগ দিব অবশ্যই তোমার আব্বু মুরে নিয়ে আসলে কথা ও শুধু মানে জোর করেই বলে যে যে আমার আব্বু মরে নিয়ে আসতে পারবো না আমি এরকম ভাবে বলে অন্য কাজ কি আমার নাই তোমার আব্বু মাম্মুর সঙ্গে কি গার্জিয়ানের সঙ্গে কথা বলে আমার দায়িত্ব আমার কথা বলাই বলতে তো হবে অন্য স্যার হইলেও কিন্তু এটাই বলতো পরে ও নিয়ে আসবে না এরকম এরকম করে বলছে কালকে গাইডেন আসবে এটা বলে স্যার চলে গেছে তখন আমাদের ইংরেজি খাতা দেখাইতেছে ইয়ার পরীক্ষার অমনি আমরা মানে খাতা মানে দেখাইতেছি স্যার পরে ও কখন যেন বাইরে গেছে ভাবছে সবাই তখন বাইরে গেতেছে স্যার ভাবছে যে ওয়াশরুমে মনে হয় ওয়াশরুমে কথা বলে হয়তো গেছে পরে ওপরে ছয়তালাই গেছে পরে আমার আরেকটা ফ্রেন্ড সাবুনি আসা বলতেছে যে আলো ওপরে গেছে তোরে বলতে না করছে আমার বলতে না করছে আলো যে মেঘলারে বলবি না আমি ওপরে যেতেছি ওই বললাম যা আচ্ছা ওই দেখি যাই ওপরে কি কাজ থাকতে পারে ক্লাস চলতেছে ওপরে যাব কিসের জন্য পরে ওরে নিয়ে ওপরে গেছি মানে পাঁচতলা পর্যন্ত গেছি আমি ভাবছি যে পাঁচতলা এমন হয় পরে ভাবছি যে চলে এমন হয়ে গেছে পরে আবার বললাম যাই ছয়তলায় ও যাই পরে ছয়তলায় গেছি মানে আমি ছিড়ি ওইখানে আর ও একদম ওই কোনারে দাঁড়াই ছিল ওয়ালের এই পাশে বিট থাকে না একটা ওইখানে দাঁড়াই ছিল আমি যেমনি আলো ডাকছি অমনি পিছন দিকে এই লাভ দিছে আবার অনেক মানুষ বলতেছে বলতেছে যে বাচ্চা পেটে বিষ খাইছে দুই আর আগে দুইবার খাইছে এগুলা অনেক মিথ্যা কথা তো আমাকে কিছুই বলে নাই যে আমি উপরে যাব এটা পর্যন্ত আমারে বলে নাই হাত যে কাছে এটা আমারে দেখাই নাই তারপর বলে নাই যে এইভাবে শিক্ষক আমাকে বারবার চাপ দিতে এক গার্ডিয়ান আনতে আমার গার্ডিয়ান আনতে পারবে না বা মাঝে মাঝে বলতো যে আমার বাইরে থাকতে ভালো লাগে না এইটাই শুধু বলছে মাঝে মাঝে

মানে যদি ফ্যামিলি থেকেও যদি কিছু বলতো হয় কি যদি কোনো মানে ধমক টমক দিত তাহলেও হাত কাটছে এরকম